সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছে ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, বৃহস্পতিবার। এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু বাচ্চা ছাড়া গাভী গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। বাচ্চা ছাড়া দুধের গাভী। এখানে একটা গাভী দেখতেছি, ক্রোসের গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। দুধ কেমন আসে এটা থেকে?
6 কেজি।
6 লিটার। দর্শক, 6 লিটার দুধ। এখন হবে না, সকাল হবে। দাম কেমন চাইলে?
দাম 105,
105। বাজারে কেমন দাম দেয়?
90 ভাঙা হয়।
90 ভেঙে। দর্শক, 90 ভেঙে চুরে দাম দিচ্ছে। 1,05,000 চাওয়া দাম, 90 ভেঙে যান। ফ্রিজিয়ান ক্রসের গাভী 90 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফ্রিজিয়ান গাভী দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 4 দাঁত। দুধ কেমন আছে এটা থেকে? 3 লিটার। দাম কেমন? সুন্দর একটা গাভী। বাজারে কেমন দাম দেয়?
100 কয় বা
100। দর্শক, 100 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, 3.5 3 লিটার দুধ আছে। সুন্দর একটা গাভী। এখানে একটা গাভী দেখেন, বাচ্চা ছাড়া গাভী। দর্শক, বেচা কেনা প্রায় শেষ, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। 4টা বেজে গেছে, বেচা কেনা শেষ, এখন হাটটা ভেঙে যাবে। এখানে গাভীটার দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ানের। দুধ কেমন আসে? 4 লিটার। দর্শক, জোয়ান গাভী। দাম কেমন চাইলে?
দাম 90, 2000 3000 কম কয়,
90 2-3 হাজার কম বলতেছে, এখন আরো কম বলতেছে।
এখন আরো কম কয়।
দর্শক, 90 2-3 হাজার কম দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, 4-5 লিটার দুধ আছে, 4 লিটার দুধ আছে। সুন্দর একটা গাভী। এখানে একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি মুরব্বীর কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত বাবা?
ছয় দাঁত।
6 দাঁতের। দুধ কেমন আসে?
দাম নাই, কেজি তিনে খুবই।
3 লিটার। বাজারে কেমন দাম দেয়?
বাজারে করছে বাপ 85, 86।
85-86। দর্শক, 85-86 দাম দেয় বাজারে। 3 লিটার দুধ, সুন্দর একটা গাভী।
দর্শক, হাটের শেষ মুহূর্তে রয়েছে, একেবারে বাজার বেচা কেনা শেষ। কিছু গাভী ছিল, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কয় দাঁত?
বয়স কেবল 6 দাঁত কেন, নতুন জোয়ান।
নতুন জোয়ান হচ্ছে। দুধ কেমন আসে? দুধ কেমন আসে?
দুধ 5 কেজি আছে বা।
5 লিটার। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 125, এখন ওই 100 পুরা খরচা উপর যায়নি।
100-র উপরে যাচ্ছে না, 100-র উপরে হলে ছেড়ে দিতে। দর্শক, 100-র একটু কম দাম দিছে, 100 পার হলে বেচা কেনা হতো। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি 5 লিটার দুধ আছে। বেচা কেনা একেবারে শেষ মুহূর্তে। দর্শক দেখেন গরু সব চলে যাচ্ছে, এখন আর বেচা কেনা হবে না প্রায়। এগুলা মোটামুটি এখানে মাঝারি সাইজের গাভী দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
না, দাঁত
8 দাঁত। দুধ কেমন আসে?
দুধ এখন কমে গেছে তো, এখন 3 লিটার
3 লিটার। গাব নাই তো না?
গাব আছে 4 মাস।
কয় মাস? 4 মাস। কেমন দাম দিল বাজারে?
দাম দিলে 1 লাখ, এখন আবার এসে 90।
এখন আরো কম দেয়। দর্শক, 1 লাখ দাম দিছিল, এখন বাজারে একটু কম দাম দিচ্ছে, 90,000। মোটামুটি সুন্দর গাভী, ফ্রিজিয়ান গাভী। মোটামুটি দেখেন প্রচুর গাভী আছে এখনো। এখানে একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী। এগুলা 3-4 মাস করে গাব আছে, আবার দুধ আছে। এগুলা থেকে মোটামুটি 4-5 লিটার করে দুধ পাওয়া যায়। আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কয় দাঁত? এটা সাদাটা জোয়ান। জোয়ানের দুধ কেমন আছে? 5-7 লিটার। দর্শক, গাব আছে কয় মাস? 5 মাস। বাজারে কেমন দাম দিল? 1,25,000। দর্শক, 1,25,000 জোয়ান গাভী, তবে দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে বয়সটা অল্প। জোয়ান গাভী, 5-7 লিটার দুধ আছে, 1,25,000 দাম দিছে ফ্রিজিয়ান গাভী। এখানে দেখেন, এখানে একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে এই যে গাভীটা, সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ সুন্দর গাভী, 6 দাঁতের গাভী, 3 মাসের গাভ। এই যে গাভীটা, ভাইজান গাভীটা কয় দাঁত? 6 দাঁত। 3 মাসের গাব। 3 মাসের গাব।
3 মাসের গাব।
দুধ কেমন আসে?
দুধ আছে 8 সের।
8 লিটার। দর্শক, ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। কেমন দাম দিল বাজারে?
25, 30, 27।
27 পর্যন্ত দাম পাইছে। 30-এর পার হলে বেচা কেনা হতো।
30 পার হলে বেশি।
দর্শক, 27 পর্যন্ত দাম দিচ্ছে, 30 পার হলে বেচা কেনা হতো। ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। এই যে গাভীটা। আপনি তো সবসময় এগুলো গরু ব্যবসা করেন না?
হ্যাঁ ভাই।
আপনার নাম?
আমার নাম রুহুল আমিন।
রুহুল আমিন। আপনার বাসা কোথায়?
কই গ্রাম, সিংড়া থানা, নাটোর জেলা।
কই গ্রাম। আপনার কাছে তো সবসময় এগুলো এ ধরনের গরু থাকে?
দু এক একটা করে থাকে ভাই, দুটো তিনটে করে থাকে।
দর্শক, আপনারা উনি মোটামুটি ধাপের হাটে পুঁটি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি বছর ধরে আসে।
উনি ধাপের হাটে মোটামুটি আসে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
017 85 85 46 1515।
017 89 85 46 1515। দর্শক, উনি মোটামুটি এই ধরনের গরুগুলো ব্যবসা করে, ফ্রিজিয়ান জাতের, 3-4 মাস গাভীন গরুগুলোর। আপনারা ওনার সাথে যোগাযোগ করে ধাপের হাটে আসতে পারেন এবং এ ধরনের গাভী গরুগুলা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। তবে আপনারা হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা গাভীর দাম দর চলতেছে, বেশ বড় সড়ো গাভী, ফ্রিজিয়ান গাভী, ওলান পালানো বেশ বড় সড়ো দেখতেছে। ভাইজান, গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের গাভী। দর্শক, বেশ বড় সড়ো একটা গাভী, 6 দাঁতের গাভী। দুধ কেমন আসে?
এখন 8 কেজি।
8 লিটার। দর্শক, গাব নাই তো না? 6 মাসের গাব। দর্শক, এখনো 8 লিটার দুধ আছে। সুন্দর একটা গাভী। বাজারে কেমন দাম দেয়?
এই 40।
40,000। দর্শক, 40,000 দাম দিতে, হয়তো 50,000-এর আশেপাশে গেলে হয়তো বেচা কেনা হতো।
দেখি ভাই, আপনার ক্যামেরা দেখি।
হ্যাঁ, দেখেন, যাক,
সব গাড়ি জয়পুরহাটের, মস্তানের।
সুন্দর একটা গাভী। দর্শক, তো আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী গরুগুলো আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।